নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম তুলসী গাছ, লেখক অলোককৃষ্ণ চক্রবর্তী। তাহলে বন্ধুরা, গল্পটা আমি পড়ছি। তুলসী গাছ তুলসী গাছ করেই ঠাকুমা গেলেন। ঠাকুমার এই তুলসী গাছ নিয়েই হয়েছে যত ঝামেলা। ঝামেলা বলে ঝামেলা, এই তুলসী গাছের জন্য সেদিন কি কাণ্ডটাই না ঘটল। তবুও ঠাকুমার তুলসী গাছ চাই, তুলসী গাছ ছাড়া তার চলবে না। বাড়িতে তিনি তুলসী গাছ লাগাবেনই লাগাবেন। শেষমেশ এই তুলসী গাছের জন্যই বাড়িটা ছাড়তে হলো আমাদের। কথাটা শুনলে কেমন যেন অবিশ্বাস্য মনে হয়, তাই না? অথচ ব্যাপারটা কিন্তু সত্যি, ষোলো আনাই সত্যি। সে এক অদ্ভুত ঘটনা। সেদিনের সেই ঘটনার কথা মনে পড়লে আজও আমার রোমাঞ্চ হয়। সেদিন আমি কি দেখেছিলাম আজ পর্যন্ত তা বুঝে উঠতে পারিনি। তবে হ্যাঁ, সেই ভয়ঙ্কর দৃশ্য দেখলে অতি বড় সাহসীরও গায়ের রক্ত হিম হয়ে যাবে। আসলে ব্যাপারটা ভূত সংক্রান্ত। ভূত আছে কি নেই এই বিষয়ে দুটি মত আছে। বিজ্ঞান ভূতের অস্তিত্ব মানে না। অনেকের মতে বিজ্ঞানই তো আর শেষ কথা নয়, অনেক কিছুই বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারেনি। তাই একদলের মতে ভূত আছে এবং নিশ্চয়ই আছে। আমি কিন্তু বিজ্ঞানের মত সমর্থন করি, অর্থাৎ ভূত নেই। সত্যিই ভূতে টুতে আমার কিন্তু বিশ্বাস নেই, আগেও কিন্তু ছিল না, এখনও নেই। আমার দৃঢ় বিশ্বাস এসব মানুষেরই কল্পনা। কল্পনা বা বাস্তব যাই হোক, বিশ্বাস করি বা না করি, সেদিনে সেই ভয়াল দৃশ্যটাকে তো আর অস্বীকার করতে আমি পারি না। অস্বীকার করা সম্ভব নয়, কারণ আমি নিজের চোখে দেখেছি। হতে পারে আমার চোখের ভুল, তবুও কিন্তু মন সায় দেয় না ঘটনাটাকে অস্বীকার করতে। আজও ভুলতে পারিনি মাঝরাতের সেই মারাত্মক ঘটনাটা।
তখন এ কথা অনেককেই বলেছি, কেউ বিশ্বাস করেছে আবার কেউ করেওনি। পরে এ বিষয় নিয়ে আর বড় একটা আলোচনা হয়নি। এখন তো আর প্রশ্নই ওঠে না। মানুষ এখন মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, এই যুগে এসব ভূত প্রেতের কথা কি আর মানায়? এসব বলা মানে নিজেকে খেলো করা, অযথা লোক হাসিয়ে লাভটাই বা কি? চেপে যাওয়াই বুদ্ধিমানের কাজ, তাই চেপেই গিয়েছিলাম ব্যাপারটা। একদিন না একদিন হয়তো ভুলেও যেতাম। সত্যি কথা বলতে কি, ভুলতেই বসেছিলাম প্রায়, কিন্তু না, ভোলা আর হলো না। আমার বাড়িতে এক সম্পাদকের আবির্ভাবে পুরো ব্যাপারটা আবার মনে পড়ে গেল। শুধু মনে পড়েই গেল না, বাধ্য হলাম খুব ভালো করে মনে করতে। তাহলে ব্যাপারটা আমি খুলেই বলছি। কলেজ স্ট্রিট পাড়ার বহু সংকলন গ্রন্থের এক সম্পাদক হঠাৎ একদিন আমার বাড়িতে এসে জানান তার নতুন সংকলন দুই বাংলার শ্রেষ্ঠ ভূতের গল্প, এর জন্য একটি ভূতের গল্প দিতে হবে। সেই সঙ্গে একথাও তিনি বললেন, ভূতের গল্প মানে তো শুধু কল্পনার ভরা ভয়ের কাহিনী, তবে আমি যেন এমন একটা গল্প লিখি যা সত্যি বলে মনে হয়, কিন্তু ভীষণ ভয়ের ব্যাপার থাকবে সেই গল্পে, পড়লে যেন গা ছমছম করে ওঠে, চোখের সামনে যেন সেই ভয়ঙ্কর ব্যাপার স্যাপারগুলো ভেসে ওঠে। সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে গেল বহু বছর আগে সেই গা ছমছম করা ঘটনাটা। এবার সেই গল্পটাই আমি বলছি। দেশ তখন ভাগ হয়ে গিয়েছে। আমাদের বাড়ির ছিল যশোরে। দেশের সম্পত্তি বেচে কলকাতায় বাড়ি কিনলাম। ছোট্ট বাড়ি, রন্ধ্রে বট বট আর অশ্বত্থ গাছের চারা, ছাদের কার্নিশ ভাঙা, ভেতরের প্লাস্টার খুলে পড়েছে, পেছনের সামনে এক ফালি জায়গার মধ্যে ভাঙা ফাটা একটা বেদি। বেদিটা বেশ বড়, তবে সূর্য বোধ হয় বাড়িটা তৈরি হওয়ার সময় বুঝেছিল এ বাড়িতে তার প্রবেশ নিষেধ। বাড়ির ভেতরে অন্ধকার, কি অন্ধকার, কবেকার বাড়ি কে জানে, দেখলে পোড়ো বাড়ি মনে হয়। তবুও তো মাথা গোঁজার তো ঠাঁই মিলল।
যশোরে ছিল আমাদের বিরাট বাড়ি, কমসে কম বিঘা সাতের জমির ওপর সাজানো বাড়ি। চারিদিকে আম, জাম, নারকেল, সুপারির গাছ, বাড়ির সঙ্গে লাগোয়া ফুলের বাগান, সামনে বিরাট পুকুর। এমন সুন্দর খোলামেলা বাড়ি বেচে কিনলাম এক মান্ধাতার আমলের অন্ধকার জরাজীর্ণ বাড়ি। সত্যি সত্যি এসে পড়লাম এক ঘুপচির মধ্যে। বাড়িতে ঢুকে আমরা রীতিমতো অস্বস্তি বোধ হতে শুরু করলো। হাত পা মেলে নড়াচড়া করা যায় না, কেমন একটা রুদ্ধ রুদ্ধ ভাব, যেন দম বন্ধ হয়ে আসছে। কেউ খুশি নয়, আমরা অখুশি হলেও ঠাকুমা কিন্তু খুশি। খুশির কারণ এই বেদিটা, ওখানে ঠাকুমা তুলসী গাছ লাগাবেন। সত্যি এই এক অদ্ভুত শখ ঠাকুমার। দেশের বাড়িতে ঠাকুমার তুলসী মঞ্চ ছিল দেখার মতো। অনেকটা জায়গার ওপর প্রকাণ্ড বেদি। সন্ধ্যাবেলায় রেকাবিতে ক্ষীরের নাড়ু, সন্দেশ, বাতাসা সাজিয়ে তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ দিতেন ঠাকুমা। আমরা ভাই বোনেরা রোজই সেই প্রসাদ খেতাম, সে কথা আজও মনে পড়ে। ঠাকুমা নতুন বাড়ির ভাঙা বেদিটা পরিষ্কার করে তার উপর মাটি ফেললেন। দু চার দিনের মধ্যে নিকানো মাটিতে তুলসী গাছ পুঁতলেন। তুলসী গাছটা একটু বড় হলেই একটা শুভ দিন দেখে সন্ধ্যা প্রদীপ দিয়ে পুজো চালু করবেন। কিন্তু কোথায় পুজো আর কোথায় কি? ওই তুলসী গাছই যত নষ্টের মূল। শেষ পর্যন্ত ঠাকুমার তুলসী গাছও গেল, আমাদেরও বাড়ি ছাড়তে বাধ্য হলাম। ব্যাপারটা অদ্ভুত, তাই না? সকালবেলায় লাগানো তুলসী গাছটা পরের দিন সকালে হাওয়া। পরপর তিন দিন একই ঘটনা। ঠাকুমা তো রেগে আগুন। আমাদের সকলকে ডেকে বললেন, সত্যি কথা বলতো, আমার গাছ কে তুলেছিস? তুলসী গাছ তো আর চড়ে নিতে আসেনি। বড়দা বললেন, তোমার মাথা টাথা খারাপ হয়ে যায়নি তো? কে তুলতে যাবে তোমার তুলসী গাছ? তবে কি ভূতে তুলেছে? ঠাকুমা আরো রেগে গেলেন। হাসতে হাসতে আমি বললাম, হতে পারে, ভূতেও হয়তো তোমার তুলসী গাছ তুলেছে।
এ নির্ঘাত তোর কাজ, ঠাকুমা বললেন। তুই যা বিচ্ছু, তোকে বিশ্বাস নেই। দেশে থাকতেও জ্বালিয়েছিস, এবার এখানে এসেও শুরু করেছিস। ভূতে তুলেছে, চালাকি করছিস। বারে, এটা চালাকির কি আছে? চালাকি নয় তো কি? আমার তুলসী গাছ তুলে ফেলে তুই এখন ভূতের গল্প ভাবছিস? যা বাবা, ভূতের গল্প ভাবতে যাবো কেন? তোমার কাণ্ড দেখে মনে মনে হাসছিলাম, তাই তাই ঠাট্টা করছিলি। কর, তবে আমি ঠিকই ধরে ফেলবো ভূত না মানুষ ভূত, আমার চোখে ঠিকই ধরা পড়বে। যাক, তোমরা এখন যাও এখান থেকে। পরের দিনই ঠাকুমা আমাকে তার পাশে বসিয়ে আদর করে জিজ্ঞাসা করলেন, বলো তো দাদু ভাই, তুমি কি সত্যি সত্যি বেদির কাছে কিছু দেখেছো? অবাক হয়ে আমি ঠাকুমার মুখের দিকে তাকাই। আমার কাছে লুকোস নে ভাই, সত্যি করে বল, তুই কি কিছু দেখেছিস কি না? কি দেখব? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না ঠাকুমা। কিছু একটা নিশ্চয়ই দেখেছিস, তা না হলে কি করে বললি যে ভূতে তুলসী গাছ তুলেছে? সত্যি কথা বলতে কি, ঠাকুমার কথার মাথা মুন্ডু কিছুই খুঁজে পেলাম না। তাই হাসতে হাসতে বললাম, তুলসী গাছ তুলসী গাছ করে আমার তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। কি যে বলছো নিজেই তো কিছু বুঝতে পারছো না, পরিষ্কার করে খুলে বলো তো ব্যাপারটা কি? ঠাকুমা আমার দিকে তাকালেন, কানের কাছে মুখ এনে ফিস ফিস করে বললেন, তুই ঠিকই দেখেছিস দাদা ভাই, ভূতই আমার তুলসী গাছ তুলে ফেলে। হো হো করে হেসে উঠলাম, বললাম, নিশ্চয় তোমার চোখে ছানি পড়েছে ঠাকুমা। ঠাকুমা গম্ভীর হলেন, আমার মুখের দিকে তাকিয়ে বললেন, তুই কিচ্ছু দেখিসনি? আমি আবার কি দেখব? তবে যে বললি ভূত আমার তুলসী গাছ তুলেছে। তোমার মাথাটা গেছে ঠাকুমা, ভূত বলে কিছু আছে নাকি? আছে, আলবাত আছে, আমি নিজের চোখে দেখেছি। তুমি ভূত দেখেছো? হ্যাঁ, ঠাকুমা দৃঢ় স্বরে বললেন, কাল রাত্রিরে ভূত আমার চোখের সামনেই তুলসী গাছটা তুলে ফেলে দিল। ঠাকুমার এই কথা শুনে আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না। মনে হলো কে যেন আমার পেটের ভেতর সোডা ওয়াটারের বোতল খুলে দিয়েছে। সে কি হাসির ফোয়ারা, হাসি যেন আর থামতেই চায় না। হাসতে হাসতে বললাম, আমাকে যা বলেছ বলেছ, আর কাউকে বলো না। ঠাকুমা তো ভীষণ রেগে গেলেন, বললেন, কাউকে বলি আর না বলি, তোকে আমি আজ রাতেই দেখাবো। ওদের কাউকে এই ভয়ঙ্কর দৃশ্য দেখাবো না। ওদের সাহস তো আমার জানা আছে, ওরা হয়তো এ দৃশ্য সহ্য করতেই পারবে না, ভালো মন্দ একটা কিছু হয়ে যেতে পারে। কথাটা মিথ্যা নয়, সত্যি আমার দাদা দিদিরা এক নম্বরে ভীতু। আর যে সাংঘাতিক দৃশ্যটা আমি দেখেছিলাম তা ওদের পক্ষে সহ্য করা খুবই কঠিন হতো। সে কি দৃশ্য! দেখার পর শুধু চমকেই উঠিনি, বাকশক্তিও হারিয়ে ফেলেছিলাম। শত চেষ্টাতেও গোঙানি ছাড়া মুখ দিয়ে কোনো শব্দই বেরোচ্ছিল না। ঠাকুমা ছুটে এসে আমাকে জাপটে না ধরলে হয়তো অজ্ঞানী হয়ে যেতাম, এমন কি মারাত্মক কিছু ঘটেও যেতে পারত। ঠিকই বলেছিলেন ঠাকুমা, সাধারণ লোকের পক্ষে এই অসাধারণ দৃশ্য সহ্য করা খুব সহজ কথা নয়। দুরন্ত সাহস না থাকলে এই ভয়াল দৃশ্য দেখে অনেকেরই অবস্থা সঙ্গীন হতে পারে, কারোর কিছু একটা ঘটেও যেতে পারে। বরাবরই আমি দুরন্ত ডানপিটে ছিলাম, তাই ঠাকুমা আমাকে ওরকম মারাত্মক দৃশ্য দেখাতে কোনো রকম দ্বিধা করেননি। রাত যখন অনেক, কমসে কম দেড়টা দুটো তো হবেই, গোটা কলকাতা ঘুমে আচ্ছন্ন, আমাদের বাড়িও, রাস্তাঘাটও জনমানব শূন্য। ঠাকুমার ঘর ছিল একতলায়, সেখানেই আমি ছিলাম। ঘর থেকে বেরিয়ে চারিদিক ভালো করে দেখে নিলেন ঠাকুমা। সব ঠিকঠাক আছে দেখে ঘর থেকে বেরিয়ে আসার জন্য ইশারায় আমাকে ডাকলেন। আস্তে আস্তে পা টিপে টিপে ঠাকুমার কাছে গিয়ে দাঁড়ালাম। চুপচাপ দাঁড়িয়ে আছি দুজনে। বেদিটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। সম্ভবত সেটা ছিল অমাবস্যার রাত্রি। বাড়ির ভিতরে ঘুটঘুটে অন্ধকার। উপরে বাবা মার ঘর থেকে নাইট বাল্বের আলো জানলার ফাঁক দিয়ে ছড়িয়ে পড়েছে বাড়ির পিছনের ফাঁকা জায়গাটায়। সেই অন্ধকারের মধ্যেও বেদিটা স্পষ্টই দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে বেদির পাশে ডুমুর গাছটা। মাঝে মাঝে হাওয়ায় ডুমুর গাছটা দুলছে, আলো আঁধারির খেলাও চলছে। রাস্তায় দু একটা গাড়ি চলার শব্দ ছাড়া চারিদিক স্তব্ধ। স্তব্ধ আমাদের গোটা বাড়ি। মনে হয় কোথাও যেন প্রাণের এতটুকু স্পন্দন নেই। কি হয় কি হয় ভাব। বেশ গা ছমছম করা এক অপার্থিব পরিবেশ।
সন্ধ্যের দিকে আকাশে যে মেঘটা জমেছিল, হঠাৎই তা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে পড়তে থাকে ফাঁকা জায়গাটার উপর। বৃষ্টি পড়ায় মনে হলো বেদিটা যেন ধোঁয়াশায় ভরা। মাঝে মাঝে বিদ্যুৎও চমকাতে থাকে। এই অন্ধকার থমথমে পরিবেশে বাড়ি দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, কাহা তক এভাবে দাঁড়িয়ে থাকা যায়? তাই ঠাকুমার কানের কাছে ফিসফিস করে বললাম, তোমার ভূত গেল কোথায় ঠাকুমা, নেমন্তন্ন খেতে? ঠাকুমা বলল, চুপ চুপ, ভূত বলে কথা, ওরকম কথা একদম মুখে আনবি না। সে তো বুঝতেই পারছি, রাত কাবার হয়ে গেলেও তোমার ভূতের দেখা মিলবে না। মিলবে, ঠিকই মিলবে, আমি নিজের চোখে দেখেছি, সে কি বীভৎস চেহারা। আজ ভূত আসবেই আসবে। কেন? আজ যে ভরা অমাবস্যা। তুই একটা কাজ কর তো দাদা ভাই, ঠিক এই জায়গাটা দাঁড়া, আমি একটু বাথরুমে যাই, চিন্তার কিছু নেই, যাব আর আসবো, তোর তো খুব সাহস। বলে ঠাকুমা বাথরুমের দিকে এগিয়ে গেলেন। ঠাকুমা বাথরুমে ঢুকতে না ঢুকতেই বেদের ওপর বেদির ওপর শুরু হলো ঘূর্ণিঝড়। বন বন করে ঘুরপাক খেতে থাকে রাশি রাশি খড়কুটো আর ঝরা পাতা। কি আশ্চর্য, হাওয়া নেই বললেই চলে। হালকা হাওয়ায় আস্তে আস্তে ডুমুর গাছটা দুলছে, অথচ শুধু বেদির উপরেই দুরন্ত হাওয়া আর রাশি রাশি খড়কুটো আর ঝরা পাতা। অদ্ভুত ব্যাপার তো। চোখ দুটো ভালো করে রগড়ে নিলাম। হ্যাঁ, ঠিকই দেখেছি, ওই তো সামনেই ঘুরপাক খাচ্ছে খড়কুটো আর ঝরা পাতা, স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎ বেদির নিচে একটা বিকট শব্দ ওঠে। সঙ্গে সঙ্গে আমি চমকে উঠলাম। মুহূর্তে এক ঝলক হিমশীতল বাতাস আছড়ে পড়ল আমার চোখে মুখে। ঠিক তখনই রাস্তায় এক পাল নেড়িকুত্তা চিৎকার করে উঠল। আমার অবস্থা রীতিমতো সঙ্গীন, কর্পূরের মতো উবে গিয়েছে আমার সমস্ত সাহস। ভয়ে আমি কাঠ হয়ে গিয়েছি। ভাবলাম ঠাকুমা কি বাথরুমে যাওয়ার আর সময় পেলেন না? ঠিক সেই সময় আবার কান ফাটানোর শব্দে বাজও পড়ল। দেখতে দেখতে সিমেন্টের বেদিটা ভেঙে চৌচির হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার ভেতর থেকে বিরাট চেহারার এক মধ্যবয়সী লোকের আবির্ভাব। লোকটা বেদির উপর উঠে দাঁড়ায়। লোকটার সারা মুখে গোঁফ দাড়ি, করমচার মতো তার লাল চোখ দুটো বীভৎসভাবে বেরিয়ে আছে।
মনে হয় চোখ দিয়েই যেন আমায় গিলে ফেলবে। ভাঙা বেদিটা সমানেই কাঁপছে। হঠাৎ বেদির চারপাশে আগুন জ্বলে ওঠে, লেলিহান অগ্নিশিখা। লোকটা কটমট করে আমার দিকে তাকায়, তারপর এক টানে তুলসী গাছটা তুলে ফেলে। সঙ্গে সঙ্গে বিকট শব্দে বাজ পড়ে। সে কি চোখ ধাঁধানো বিদ্যুতের আলো! হঠাৎ সেই সময় বুঝি একটা প্যাঁচাও ডেকে ওঠে। সেই ভয়ঙ্কর পরিবেশে কুৎসিত বীভৎস লোকটা বেদির উপরে দাঁড়িয়ে জ্বলন্ত চোখে আমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে তো তাকিয়ে আছে। বুঝলাম আমার মধ্যে আর আমি নেই। মেরুদণ্ড বেয়ে ঠান্ডা শিহরণ বইছে, বুকের স্পন্দন ভীষণ দ্রুত হচ্ছে। চিৎকার করতে গেলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হলো না। শরীরটা যেমন কেমন ভারী হয়ে যাচ্ছে, নড়াচড়ার ক্ষমতাও নেই। হঠাৎ দেখি এই ভয়াল মূর্তিটার হাত দুটো বড় হচ্ছে আর আমার দিকেই একটু একটু করে এগিয়ে আসছে হাত দুখানা। সেই সঙ্গে টকটকে চোখ লাল, সেই দুটো হিংস্র হচ্ছে। এই হিংস্র চোখও যেন বিশ্রীভাবে বেরিয়ে আসছে। পৈশাচিক উল্লাসে ভয়ঙ্কর চেহারার মূর্তিটা যেন ক্ষেপে উঠেছে। ওই যে ওই যে হাত দুটো আরও এগিয়ে আসছে, হাতের নখগুলো একইভাবে হাতের সঙ্গে বড় হচ্ছে। নির্জন নিশতি রাতে একা আমি দাঁড়িয়ে আছি গো অন্ধকার গলির মধ্যে। চোখের সামনে এই ভয়ঙ্কর দৃশ্য। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে বোধহয়। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে লেলিহান অগ্নিশিখা, বিদ্যুৎ চমক, বাতাসের বিচিত্র চিৎকার, বাজের শব্দের সঙ্গে প্যাঁচার বিশ্রী ডাক, সামনে বীভৎস ভয়ঙ্কর মূর্তি। আমি কেন, পৃথিবীর অতি বড় সাহসীও এই অন্ধকার নিশুতি রাতে এই দৃশ্য সহ্য করতে পারবে না। ওই যে ওই যে আবার ভয়াল মূর্তিটা আমার দিকে কটমট করে তাকিয়ে হঠাৎই হাত দুটো অনেকটা এগিয়ে দিল। হ্যাঁ, হাত দুটো প্রায় এসে গেছে আমার গলার কাছে, আরও কাছে, একেবারে কাছে। কদাকার মূর্তিটা আমার গলা টিপে ধরল। বাবা গো বলে আমি প্রাণপণে চিৎকার করতে গেলাম, কিন্তু গলা দিয়ে শুধু রেলগাড়ির চাকার মতো বিকট ঘর ঘর আওয়াজ বের হলো। বাথরুম থেকে ছুটে এসে ঠাকুমা আমাকে জাপটে ধরলেন। সঙ্গে সঙ্গে ভয়ালো বিকট মূর্তিটাও অদৃশ্য। সম্বিত ফিরে পেয়ে পুরো ব্যাপারটা ঠাকুমাকে খুলে বললাম। সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে ঠাকুমা ঘরে চলে এলেন। রাতের ঘুম শেষ, শত চেষ্টাতেও আর ঘুম আসেনি। মাঝে মাঝেই চমকে উঠেছি। সারা রাত ঠাকুমা আমাকে জড়িয়ে ধরে শুয়েছিলেন। পরের দিন সকালবেলায় বাড়ির সবাইকে এক জায়গায় ডেকে পুরো ব্যাপারটা খুলে বললেন ঠাকুমা। বাড়ির সবাই অবাক। মা আর পিসিমা তো আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। হইচই পড়ে গেল বাড়িতে। সেদিন বিকেলেই পাড়ায় খোঁজ নেওয়া হলো। জানা গেল এ বাড়িরই একটা লোক ওই বেদির ওপর আত্মহত্যা করেছিল। লোকটা ভীষণ পাজি ছিল। বুঝলাম ওই বেদির উপর তুলসী গাছ পোতার জন্যই তার এত রাগ। ভূত হয়েও ওর বদমাইশি কমেনি। বাবা বাড়িটা বেচে দিলেন, নতুন বাড়ি কেনা হলো। সেইখানেও কিন্তু ঠাকুমা বেদি তৈরি করে তুলসী গাছ পুঁতলেন। অবশ্য ভূত আর কোনোদিনও আসেনি। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর পারলে যারা গল্প ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, পরে আর একটা গল্পের সাথে তোমাদের কাছে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা।